বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। একটা চমৎকার খেলা আমরা উপভোগ করলাম। এত শক্তিশালী, এত শক্তিশালী দুই দল যে সময়ের মধ্যে কেউ কিন্তু কাউকে গোল দিতে পারে নাই। পরে এক্সট্রা টাইমে গিয়ে আমরা দেখলাম যে একটা জয় পরাজয় নির্ধারিত হলো। কিন্তু আজকে যারা জয়ী হয়েছে তারা যেমন চমৎকার খেলা উপহার দিয়েছে, যারা আজকে জয়ী হতে পারে নাই তারাও কিন্তু আমাদেরকে অত্যন্ত চমৎকার একটা খেলা উপহার দিয়েছে। আমাদের এখানে কোনো খেলার মাঠ নাই। আমি লক্ষ্য করলাম যে একটা বিল্ডিং এর সামনে আমাদের খেলতে হচ্ছে। ইনশাল্লাহ যদি আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে আল্লাহ আমাকে এই এলাকায় এমপি নির্বাচিত করে, ইনশাল্লাহ আমি এই চমৎকার প্লেয়ারদের জন্য, এই খেলোয়াড়দের জন্য আমরা একটি খেলার মাঠের ব্যবস্থা করব। এই যে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায় থেকে আমাদের ছেলেরা খেলে একদিন কেন্দ্রীয় পর্যায়ে খেলবে এবং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। প্রিয় ভাইরা, মাগরিবের আজানের সময় হয়ে গেছে। আজকে আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আশা করি আমার প্রিয় ভাইরা, আপনারা এই ফুটবল খেলাকে এমন পর্যায়ে একদিন নিয়ে যাবেন যাতে আপনারা বিশ্ব দরবারে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে পারেন, এই আমি আশা করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
কাউন্সিলরবৃন্দ দয়া করে বসবেন। ধন্যবাদ। দয়া করে বসবেন কাউন্সিলরবৃন্দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ড্যাব সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত আহ্বায়ক কমিটির বিভিন্ন সম্মানিত সদস্য এবং আমার সামনে উপস্থিত সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে নিঃসন্দেহে আমাদের বাংলাদেশ ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ নামক যে সংগঠনটি, এই সংগঠনটির জন্য একটি নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এটি। আমরা আজকে এখানে সকলে একত্রিত হয়েছি যে আমরা একটি সবচেয়ে গ্রহণযোগ্য যেই পন্থাটি, প্রসেসটি, সেটি হচ্ছে ডেমোক্রেটিক প্রসেস। সেই ডেমোক্রেটিক প্রসেসের মাধ্যমে আমরা ড্যাবের একটি কমিটি গঠন করব। কাউন্সিলরবৃন্দ, শুনলে হয়তো ব্যাপারটা খুব ইজি বা ছোটোখাটো মনে হতে পারে, তবে এই বিষয়টি আমি মনে করি, একজন পলিটিক্যাল, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি এই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি গণতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে বিচার করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যারা কাউন্সিলর বা যারা ভোটার, তারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছেন। কি সেই সিদ্ধান্ত? আপনি একজন ডাক্তার হিসাবে আপনি যদি ড্যাবের সদস্য হয়ে থাকেন, তাহলে আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আপনার প্রফেশন নিয়ে হোক, আপনার সংগঠন নিয়ে হোক, সেটার রিফ্লেকশন বা বাস্তবায়ন, সবকিছুর বাস্তবায়ন বা প্রতিফলন যারা ঘটাবেন, আপনি সেই ব্যক্তিগুলোকে সেই দায়িত্বটা আপনি অর্পণ করতে যাচ্ছেন। কাজেই এটি একটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করি। ঠিক একইভাবে জাতীয় রাজনীতির ক্ষেত্রে জনগণ যখন ভোট দেয়, জনগণ ভোট দিয়ে যখন তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করে, তখন অবশ্যই একজন ইন্ডিভিজুয়াল হিসাবে যে ভোটার, সে বিবেচনা করে যে স্বাভাবিকভাবেই তার এলাকা নিয়ে, তার দেশ নিয়ে, অথবা তার যতটুকু চিন্তাভাবনা আছে বিভিন্ন বিষয়, সেটির কতটুকু বাস্তবায়ন কোন ব্যক্তিটি করতে পারবে, অন্তত বাস্তবায়নের রূপ হলেও কিছুটা দিতে পারবে। অনেকগুলো ব্যক্তির মধ্যে, অর্থাৎ প্রার্থীর মধ্যে সেই ভোটার তার সিদ্ধান্তটি নিয়ে নেয় যার উপরে সে আস্থা রাখতে পারে। ঠিক একইভাবে আজকে এখানে কাউন্সিলর বৃন্দ যারা একত্রিত হয়েছেন, তারা সেই সিদ্ধান্তটি গ্রহণ করবেন। আজকে এই ড্যাবের জন্যই সেই জন্য আমি মনে করি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমি সেই জন্য প্রত্যাশা করব, আমার আশা থাকবে কাউন্সিলর বৃন্দ যারা আছেন, যেহেতু অনেক দিন পরে, আজকে প্রায় 7 বছর পরে ভোটের মাধ্যমে গণতান্ত্রিক পন্থায় ড্যাব তার কমিটি গঠন করতে যাচ্ছেন। উপস্থিত প্রত্যেক কাউন্সিলর, আমাদের আজকে কাউন্সিলর সংখ্যা 3117 জন। উপস্থিত প্রত্যেক কাউন্সিলর অত্যন্ত চিন্তা ভাবনা করে সিদ্ধান্তটি নেবেন। সম্মানিত কাউন্সিলবৃন্দ, সম্মানিত সভাপতি, একই সাথে এখানে একটি কথা অবশ্যই না বললেই নয়। আজকে এখানে যেহেতু সামনে যারা বিশেষ করে বসে আছেন এবং মঞ্চেও কম বেশি যারা বসে আছেন, অধিকাংশ মানুষ, আমি মহাসচিব সাহেব সহ, আহ্বায়ক সাহেব সহ কয়েকজন আমরা আছি, আমরা হয়তো চিকিৎসা পেশার বাইরের মানুষ, আর অধিকাংশ মানুষ বলা যায় 99%-এরও বেশি সংখ্যক মানুষ হয়তো হলে উপস্থিত বা হলের বাইরে যারা আছেন কাউন্সিলর হিসেবে, সকলে এখানে চিকিৎসকবৃন্দ। মহাসচিব সাহেব যেরকম একটি বিশেষ ধন্যবাদ জানিয়েছেন আপনাদেরকে, আমার মনে হয় আমারও একটি আপনাদেরকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। আমি দুটো বিষয় চিকিৎসক বৃন্দকে ধন্যবাদ, আগে ধন্যবাদটা দিয়ে নিই, তারপরে হাততালিটা দেন। তো ধন্যবাদটি হচ্ছে, এখানে সামনে আমি যতটুকু ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছি, এখানে ডক্টর ফরিদ সাহেব আছেন, উনি সহ কিছু মানুষ, একটি টিম বিগত 8 বছর ধরে ওনারা আমার মায়ের, অর্থাৎ সারা দেশের মানুষ যাকে দেশনেত্রী খালেদা জিয়া হিসেবে চেনেন, সেই মানুষটিকে ওনারা চিকিৎসা দিয়েছেন। ওনার সন্তান হিসাবে এবং আমরা যারা পরিবারের ওনার সদস্য, যারা আমরা এই সময়টাতে দেশে থাকতে পারিনি, সেই মানুষগুলো আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে এই কয়জন মানুষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ওনার সন্তান হিসেবে, পরিবারের সদস্য হিসেবে যা করতে পারিনি, ওই কয়জন চিকিৎসকবৃন্দ যা করেছেন, আমার কাছে মনে হয়েছে কোনো অংশে কম নয়, ক্ষেত্র বিশেষে বেশি করেছেন ওনারা। সেই জন্য সামগ্রিকভাবে গোটা চিকিৎসক সমাজের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ পরিবারের পক্ষ থেকে। সম্মানিত কাউন্সিলর বৃন্দ, একই সাথে